2 1 start.
জলদি জলদি জলদি, এই তো একটা একটা শেষ দুজনের।
এ আনি
সবুজ সবুজ বেরিয়ে যাবে মনে হচ্ছে।
Hey guys, good morning and welcome back to my channel, to a new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অ্যান্ড এত গরম পড়েছে না, এখন আমরা ভালো রাখার জন্য যেটা ইচ্ছা সেটা খাচ্ছি, যাতে শরীর সুস্থ থাকে। তো আমরা আজকে হঠাৎ করেই না বাড়িতে দুখানা তরমুজ এনেছে। আগের দিন দাদা ইয়েলো কালারের তরমুজ এনেছিল, যেটা আমার জীবনে তো ফার্স্ট টাইম দেখা এবং খাওয়া। আমি এর আগে সত্যি বলতে দেখিও নি বা শুনিও নি বা খাইও নি, কোনোটাই করিনি যে ইয়েলো কালারের তরমুজ হয়। বাট এবার সেদিন দেখার পরেই না আমি ভাবলাম কি তরমুজটা লাল হয়নি, তোরা নিয়ে এলি বাড়িতে। দেন দাদা ভাই প্রত্যেকে বললো এটা ইয়েলো কালারের মানে হলুদ তরমুজ, আর এটা কিন্তু নর্মাল তরমুজের থেকে বেশি একটু দাম। তো যাই হোক, দামটা ওইসব নিয়ে তো বলছি না, জাস্ট আমি দেখিনি আমার জীবনে প্রথম। আর সেই দিন আনফর্চুনেটলি আমি টেস্টও করতে পারিনি, তাই আমি বলেছিলাম যে আমি তাহলে একটা তরমুজ খাবো, আমার জন্য নিয়ে আসিস। তো আজকে সকালবেলা শান্ত ঘুম থেকে উঠে গিয়ে নিয়ে এসছে, যাতে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তরমুজ খেতে পারি। তো সেই তরমুজ একটা না, যেহেতু ছোট পেয়েছে তো দুটো এনেছে, দুটো তার আমি খেতে পারবো না, সেই জন্য আমি ঠিক করেছি সেই দুটো তরমুজ দিয়ে আজকে আমি আমার দাদার সাথে একটা চ্যালেঞ্জ ভিডিও করবো, তরমুজের চ্যালেঞ্জ। আমার ভাই তাড়াতাড়ি স্পিডে খেতে পারে, শান্ত স্পিডে খুব খেতে পারে, কিন্তু আমার দাদা না একদমই মানে আস্তে আস্তে করেই খায়। সেই জন্য ঠিক করেছি দাদার সাথেই করবো। আর এই ওয়ালটা হচ্ছে কি আমার ঘরের, আর এটা হচ্ছে কি আমার রুম। চলো দাদার কাছে যাই। ওকে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বসে বসে ফোন ঘাটছে। তুই আগের দিন ফার্স্ট টাইম ইয়েলো কালারের তরমুজ এনেছিলিস, তুই এর আগে দেখেছিলিস ইয়েলো কালারের তরমুজ বা খেয়েছিলিস?
ইয়েস। না, এই বছরই ট্রেন্ডিং উঠেছে, আমি অনেক জায়গায় দেখেছি এই বছরই।
তাই তো?
হ্যাঁ, এর আগে দেখিনি।
হ্যাঁ, আমি না যখন ও তরমুজটা এরকম আমাদের ফেসবুকে ভিডিও শুট হচ্ছিল, আমি তুলেছি দেখি কি তরমুজ, আমি ইয়েলো, আমি এই একটা তরমুজটা লাল হয়নি, এইরকম একটা তরমুজ এনেছিস, মানে অনেক লাইট তো সামনের দিক দিয়ে, আমি বলি, নষ্ট একটা তরমুজ নিয়ে এসেছিস।
নষ্ট হয়ে গেছে, বন্ধুরা নষ্ট তরমুজ।
এবার আমার দাদাকে মাথায় মেরেছে কি বলো তো বলো, এটা হচ্ছে কি আমাদের ইয়েলো কালার মানে হলুদ তরমুজ, এটা কিন্তু নর্মাল তরমুজের থেকে খেতেও ভালো নাকি। তাই আমি বললাম আচ্ছা টেস্ট করা যাবে। কিন্তু সেই দিন এত পরিমাণে আমার উপরে টর্চার হয়েছিল ইসের স্প্রে করে, আমি বাথরুমে ঢুকে গেছি, ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন খাবো, পরের দিন এসে দেখে আর নেই। কে খেয়েছে? তুই খেয়েছিস?
আমি খেয়েছি, তুই শান্ত খেয়েছে। আর
ঠিক আছে, আজকে সেদিন আমি খেতে পারিনি, তাই আজকে না দুখানা তরমুজ আনতে বলেছি শান্তকে সকালবেলায়, যার মধ্যে ছোট ছোট, খুব বড় না, 2 কেজি ওয়েট বা 1.5 কেজি ওয়েট, বড় তরমুজ পাইনি, একটা তোর একটা আমার।
হুম,
তো আমার সঙ্গে চ্যালেঞ্জ করতে তুই রাজি?
তো এমনি হেরে যাবে।
তুই না, তুই
না, আমি অনেক ভাত খেয়ে নিয়েছি, এটাই আমার ভাত
আমি খেয়েছি, আমিও তো ভাত খেয়েছি, কিন্তু কম খেয়েছি ভাত।
আমি বেশি নেবো না,
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি তো ছেলে মানুষ না, এইটুকু তো আমাকে সাবসিডি দিতেই হবে তোমাকে। হ্যাঁ হেরে যাবে, নিজেকে কেটে খেতে হবে, নিজেকে না কেটে খেতে হবে না, মিডলে একটা কাটতে হবে আর মাঝখান দিয়ে চামচ দিয়ে কেটে তুলে তুলে খেতে হবে, ঠিক আছে?
পারে না গাইস, ও হেরে যাবে। ঠিক আছে চল যাই হোক, হ্যাঁ চল যাই হোক।
তো গাইস আমি যখন চ্যালেঞ্জ করার জন্য খুব এক্সাইটেড, আর তুইও।
দেখো আমি চ্যালেঞ্জ করব, আমার পেট ভরা, আমি একটু আগে ভাত খেয়েছি, অনেক পেট ভরা। এই চ্যালেঞ্জে যদি আমি জিতি তাহলে কিন্তু তুই আমাকে কোনো না কোনো কিছু একটা গিফট দিতে হবে, আর যদি না দিস তাহলে তো বুঝিস এরকম হাত ধরে কিন্তু পুরোপুরি হাত ঘুরিয়ে দেবো, বুঝতে পারলি?
দেবো। আমার এমনি তো গাইস হাত পা ব্যথা, আমি দিনে দুবার চারবার করে বাড়িতে বসে বসে মাসাজ নিই, মাসাজ মেশিনটা আছে বলেই ওরা আমাকে এত কি করতে লাগছে ছাড়। তো আমি কি দিয়ে মাসাজ নিই তোমরাও তো একটু দেখবে, যাও গিয়ে দেখে এসো। আচ্ছা তোমাদের সাথে একটা ফানি ঘটনা শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা ঘুরে এসে আগে মেকআপ রিমুভ করো, বাট আমার প্রবলেমটা এরকম না, আমি আগে ঘুরে এসেই নিজের আগে শরীরটাকে ঠিক করি, তারপর আমি যখনই বাইরে বেরাই, আমার বাইরে বেরোনোর পরে আসলে আগে পায়ের এই মাসেল ব্যথা করবে, মানে কামড়াবে ভেতরে, কোমর ব্যথা করবে, নেক তো সবসময়ের জন্য ব্যথা করে, আর মাথার ভেতরে মানে একটু মাসাজ করে দিলে ভালো হয়, মানে ফুল বডি আমার মাসাজ চাই। আর একটা সময় কি হতো বলতো, আমি সবসময়ের জন্য পার্লারে যেতাম, বাট এখন আর আমি পার্লারে যাই না, আমি একটু স্মার্ট হয়ে গেছি। আসল কথা পার্লারে যেতে গেলে টাকা বেশি যায়, তার উপরে টাইম লাগে, সব থেকে বেশি হচ্ছে নাম্বার 1 টাইম। টাইম করে পার্লারে যাও, গিয়ে লাইনে দাঁড়াও বা অনেকক্ষণ ওয়েট করো, তারপরে একটা মাসাজ নাও, আর কতটা রিল্যাক্স হবে তারও ঠিক নেই। তো সেই জন্য এখন থেকে কিন্তু আমি আর পার্লারে যাই না মাসাজ করতে, আমি বাড়িতেই নিজে নিজের মাসাজ করি। এবার তোমরা বলতে পারো তুমি কি হাত দিয়ে এভাবে চাপো? না, আমি খুব সুন্দর একটা জিনিস ইউজ করি যেটা আজকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাবো। তো চলো, আমি কিন্তু আমার ফুল বডিটাকে রিল্যাক্স করার জন্য শুধু আমি নয়, আমার মা, দাদা, ভাই প্রত্যেকে মিলে যেটা ইউজ করি সেটা হলো এই যে এটা হলো সেই জাদুটা, যেটা হলো আগারোর গান মাসাজার। দেখতেই পাচ্ছ প্যাকেজিংটা কতটা সুন্দর। আর এটা না আমি এখন থেকে না মিনিমাম 1 বছর ধরে ইউজ করছি, আর এটা ইউজ করতে করতে তো এখন এর বক্সটা প্রায় পুরনোই হয়ে গেল। তোমাদের সাথে আগে হয়তো শেয়ার করেছি, যারা নতুন ভিডিও দেখছো এটা শুধুমাত্র তাদের জন্য। এর ভেতরে যে পার্টসগুলো রয়েছে না সেগুলো খুব ভালো, খুব সুন্দর। এবার শেয়ার করি এটা আমি কিভাবে ইউজ করি। ডিপ টিস্যু পারকিউশন গান মাসাজারটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটা সরে মাসেলের হাই স্পিড ভাইব্রেশনের সাহায্যে পেন রিলিফ করতে পারে এবং আর তোমাকে ফিল করাবে ভীষণ রিল্যাক্স। এই গান মাসাজারে কিন্তু আছে 4 massage heads, round head for large muscle group, flat massage head different muscles পার্টের জন্য, বুলেট মাসাজ হেড কিন্তু ডিপ টিস্যুস মাসাজের জন্য, অ্যান্ড ফ্রক মাসাজ হেড কিন্তু নেক আর স্পাইনের জন্য। এটাতে আছে 6 speed setting, low to high, plus এবং মাইনাস বাটনে ক্লিক করলে এটা বাড়বে এবং কমবে। তুমি তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা সেটিং করে নেবে, যখন তোমার দরকার তখন বাড়িয়ে নেবে, যখন দরকার তুমি কমিয়ে নেবে। 25 ওয়াটের মোটর আছে যা জেনারেট করে high torque up to 3500 strokes per minutes.
আর এটাতে কিন্তু আছে long lasting 4000 mAh lithium ion rechargeable battery, যেটা দিয়ে কিন্তু 3 আওয়ার কর্ড ছাড়াই তুমি ইউজ করতে পারবে। আর যদি তুমি একবার ফুল চার্জ দাও তবে কিন্তু তুমি 5 ঘন্টা ইউজ করতে পারবে, তাতে কোনো রকম কর্ড লাগবে না। আর এটা কিন্তু ওয়ারেন্টি রয়েছে 1 বছর। দেখলো তো এটা দিয়ে কত সুন্দর কিন্তু মাসাজ হয়ে যায়, আর এটা ইউজ করা তো কত ইজি। তো তোমাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা যাও ঝটাপট করে ক্লিক করো আর কিনে ফেলো। অ্যামাজনেও যদি তোমরা সার্চ করো গান মাসাজার আগারো পেয়ে যাবে। তো এটা দিয়ে রিল্যাক্সে তোমরা মাসাজ নিতে পারবে। চলো আমি একটু মাসাজ খাই আর দেখা হচ্ছে তোমাদের সাথে ভিডিওতে। দেখো আমার বাবা এসেছিল কালকে রাত্রে, এখন আবার চলে যাচ্ছে। আমি বললাম আমি একটু পরে যাবো সন্ধ্যের দিকে, তুমি তখন যেও, এখন দুপুর হবে না। এখন কি করবা, ব্রিজ তো নেই।
এখন কি করবো, এখন কঠিন বসে দেয় তারে খালি খালি তো ব্রিজ নেই, আজকে বেড়াবো এখন তোমার রাস্তাঘাট একটু হেঁটে বেড়াবো।
কেন ফোন নেই? তা ফোন না, আমার ফোন নিয়ে ফোন ঘাটো। তুমি কি হলুদ তরমুজ খেয়েছো কোনোদিন?
হ্যাঁ, কাল খাইলাম না
ও তুমিও এসে ভাগ বসিয়েছো, এরা সবাই মিলে খেয়েছে সেই না?
তরমুজ, সেই তরমুজ দিয়ে আমি দিই না এক সময়
এই প্রথম খেলা জীবনে দেখোইনি, ট্রেন্ডিং রানিং এ উঠেছে না?
হলুদ তরমুজ এবছরই মানে রানিং এ উঠে, ট্রেন্ডিং এ উঠেছে।
রানিং হচ্ছে, আগে তো দেখছি।
আমি কালকে না সার্চ করেছিলাম ইউটিউবে, তখন দেখছিলাম সব বাইরের, মানে হয় না বাইরের দেশ বা আমাদের ওয়েস্ট বেঙ্গল বাদে অন্যান্য সব হিন্দি, ইংলিশ বা তামিল, তেলেগু এইসব সব দেখেছি হলুদ তরমুজ। আগের দিন আমি দেখে অবাক, তাই বললাম চলো আজকে একটা হলুদ তরমুজ খাওয়ার চ্যালেঞ্জ হয়ে যাক।
কোথায় আছে? এই আমাদের ঘুমায় টুমায় আছে?
গিয়ে জিজ্ঞাসা করতে হবে ফলের দোকানে যে হলুদ কালার তরমুজ পাওয়া যাবে। আবার ভাবলো যে এ পাগল হয়ে গেছে নাকি হলুদ তরমুজ। নর্মালি যদি এখন বলি যাবো হলুদ তরমুজ নিয়ে যাবো, বলবো হলুদ তরমুজ, হয়তো এই ওপরটা সাদা ওই তরমুজটা নিয়ে এলো।
হ্যাঁ, না, ওই তরমুজের কালার তো একই কালার, একই কালার, তারা কি করে বোঝে যে ভিতরে হলুদ?
হ্যাঁ ওপরে একই কালার, কিন্তু ভেতরে হয়তো গাছ ওই জায়গার ওই হয়, হয়তো এইরকমই কায়দা আছে।
ওই কায়দা আছে, জানা আছে।
চলো আমরা এখন চ্যালেঞ্জ করি। হ্যাঁ তাহলে তুমি বসো বা যাও, আমরা ভিডিও করে নিই। তো গাইস এই যে হচ্ছে আমাদের ইয়েলো কালারের তরমুজ, আর ভালো দেখে এনেছে দুটো।
দুটো ওয়েট কিন্তু সেম, একটা লম্বা একটা গোল।
হ্যাঁ সেম, একটা গোল। ও যখন দোকান থেকে নিচ্ছিল না তখন বলছিল যে ওটাই ভাবছি।
তুই কাটতে পারবি? হ্যাঁ কাটছে দেখো।
ইয়েস খুল যায় সিম সিম।
এটা এই বছর এরকম চাষ হয়েছে মনে হচ্ছে।
3 2 1, এই দেখো
কুমড়ো, কাঁচা কুমড়ো।
কুমড়ো। কিন্তু চলো এটা তো আমারটা কাটা হয়ে গেল, চল দাদারটা কাটাকে মিডিল থেকে। কি বাবা এ কিরম ভাবে কাটলি? হেভি ইজি তো।
দাদা আবার বলেছে তাহলে এইটার কথা বলেছিল যে এটা যদি ফাঁকা হতে পারে, ওইটা ফাঁকা হয়ে গেছে।
টেরা হয়ে গেছে তাই।
ও এটা ও হোয়াইট বলে তো না মনে হচ্ছে যেন কেমন, কিন্তু না তরমুজের মতন এটা মনে কর লাল, সেমই।
লাল। ইয়েস।
ওইটা পাকছে বেশি, এইটা হলো মনে হয় কাঁচা।
ওকে গাইস, আমাদের এখন তরমুজ খাওয়া স্টার্ট হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে দাদারটাই বেশি তরমুজটা আছে, আমার এগুলো ফাঁকা আছে।
তারপরেও দেখা যাক। হ্যাঁ বোনের মানে ম্যাক্সিমাম যতটা তরমুজ ওর পেটে ধরতো ওইটুকু তরমুজ নেই।
হ্যাঁ নেই, ঠিক আছে।
দুটো চেঞ্জ করে দাও, ওটা সরু দুটো নিয়ে এসো, দুটো
না না ঠিক আছে, আমারটা খেয়ে মজা পাবো, অল্প খেলেও আমারটা খেয়ে মজা পাবো।
যার যা ভাইকে ভাগ্যে। হ্যাঁ তা ঠিক, তা ঠিক। তোরটাই দেখ, এগুলো কত সুন্দর জুসি।
ওগুলো কেন, ওগুলো নিয়ে যাও, আমার খিদে পেয়েছে খেতে হবে।
চলো গাইস,
যদি ও হারে আমি কিন্তু ওর কাছ থেকে টাকা নেবো।
টাকা মাকা আমার কাছে নেই। চলো 3 2 1 স্টার্ট।
মিষ্টি।
মিষ্টি।
দেখা যাক তরমুজ খাওয়ার চ্যালেঞ্জে কে জেতে আজকে।
চামচের পিছন দিকটা দিয়ে এইভাবে টান দাও, আটিগুলো সব একবারে পড়ে যাবে।
টাওয়াল দে না, টাওয়াল দে না।
একটা শেষ দিদির, একটা শেষ। গুড জব, একটা শেষ হয়ে গেছে।
কেন
আমার এখনো 50%ও হয়নি।
ব্যাপার হয়ে গেছে চামচ।
এরকম করে
ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও ওটা।
জলদি জলদি জলদি, এই তো একটা একটা শেষ দুজনের।
এ আনি
এটা ওকে
কই, এ নেই, একটু নেই। এ দেখ, এ দেখ, এটা দেখ, এ দেখ,
তো কুড়িয়ে দে তুই, ও খা। নে। হ্যাঁ হ্যাঁ সত্যি আছে আছে।
ওই জল,
জলদি জলদি,
ওইরকম না, পিছন দিকটা দিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি চলে যাবে। হ্যাঁ
দুটো হয়ে যাবে দিদি, দুটো হয়ে যাবে, দুটো ডান। ইয়ে আই মালটা,
আমি তো আটি ফেলতে পারছি না।
ওই যে ও ফেলে দিচ্ছে কত, দেখো সেইটা দেখো, আর ওই দেখো একবার অতটা ফেলে দিয়েছে।
মোটো না। দেখ তুই,
না ওটা আটি ফেলছি, আটি আটি হবে
এই যে
না।
না।
এইগুলো দেখতে পাচ্ছিস, এগুলো সব খেতে হবে।
ও না ওগুলো ওগুলো একটা ছোবা।
এই যে আমার
এবার ঠিক আছে।
শেষ ভাই।
আর একটা বাকি আছে।
হ্যাঁ, খাওয়া লাগবে না, গরম হয়ে পেট খারাপ হয়ে গেছে।
কে জিতবে কে বলো? কে জিতবে?
জিতে গেছে তো।
কে জিতবে? কে কার দলে তুমি? কার দলে?
কোনো দল নেই, আম্পায়ার নিরপেক্ষ,
কে জিতবে?
রিমে জিতে গেছে।
তাই না?
আম্পায়ার নিরপেক্ষ।
হ্যাঁ, তিনটে তিনটে
আর মনে যেত দেখ। এই জিতে গেছি এটা বাবার জন্য।
তিনটে ডান। ও দেখতে পাচ্ছি এতগুলো তরমুজ ওর পেটে।
না না, যা ফেলার এখানে ফেলেছে, এইভাবে যে করিয়ে ফেলেছে সব বেরিয়ে
না
এগুলো সব ওর না?
চলে।
এই ভিডিও প্রমাণ
সেটাই তো ভিডিও প্রমাণ।
দেখা দে।
আমার দেওয়ার কথা হয়নি, তুই দিবি বলেছিলি।
হ্যাঁ হেরে গেছে, পারে না। দেখ তরমুজ দিনটা খেয়েছি, দেখ দেখ দেখ। তো গাইস একা এতগুলো তরমুজ খেয়েছি, গরম লেগে গেছে। এই এবার ভাই আর শান্ত একটা। এই
আসো বসো, তোমাদেরও হবে। করো।
তো গাইস এবার ব্যাপার হচ্ছে ভাই বেশি খেতে পারে তরমুজ টরমুজ, আর ও অতটা বেশি তরমুজ খেতে পারে না, ও চিকেন টিকেন খেতে পারে। ওদের দুজনকেই দিয়েছি, আর ও বড়টা নিয়েছে ছোটটা। এবার দেখা যাক কে কিভাবে খেতে পারে। ও আগে কিন্তু ওর কাজ ছেড়ে নিয়েছে, এই যে। ঠিক আছে না, চলো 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 চলো, 3 2 1 স্টার্ট।
না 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 না, হবে না। রেডি? ইয়ো
চামচ চামচ চামচ, শান্ত হবে না কিন্তু।
ও খেতে হবে সব। হ্যাঁ, ও সবুজ সবুজ বেরিয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ তুই তো নষ্ট করে দিচ্ছিস। হ্যাঁ তুই তো নষ্ট করে দিচ্ছিস।
না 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 না, এখনো অনেক আছে।
চামচ চামচ নে এবার।
কে হবে? ও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ও
দাঁড়া, দেখি দেখি দেখি।
না ভাই
না না না, ওরা দুইজনেই উইন, দুইজনেই উইন, ওরা দুইজনেই উইন।
না, বার করো, বার করো, কার কত রয়েছে দেখো, বার করো।
জয় জিততে গেছে।
এই ভাই
ওয়েট করা হবে, দেখো।
ওইটুখানি, এই দেখো।
যাই বলিস তুই হেরে গেছিস।
না না, দুজনেই দুজনেই সেই খেলেছে বললাম না, ওরা দুজন, এদের দুজনে একটা মজা হয়েছে বলো।
চলো গাইস, ভালো তরমুজ।
এই পিসারটা কোথায়? পিসাকে দিয়েছো?
এই যে এই সেটা আছে।
গাইস, ভাবা যায় একা এতগুলো তরমুজ খেয়ে নিয়েছি।